সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ নিয়ে এলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা কনডেন্স মিল্ক তৈরি করব। একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমি দেখাচ্ছি। দ্রুত দরকার তখন আমি করে নেব। এই যে দুধের মধ্যে দেখতেই পেলে আমি এক চামচ দেখালাম, কিন্তু আমি এখানে 1.5 কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি। আর এখানে দুধ নিয়েছি 3 পোয়ার মতো আর কি, 3 পোয়া দুধ আর 700 গ্রাম দুধের মধ্যে আমি 1.5 কাপ চিনি দিলাম। যে যেমন মিষ্টিটা খাবে তেমন দেবে। তো আমি এভাবে দুধটাকে জাল করতে করতে এক সময় দেখবে ওরকম একটা স্মুথ একটা সুন্দর একটা কনডেন্স মিল্ক তৈরি হয়ে যাবে। তো এভাবে ঘরে তৈরি করে আমরা ঝটপট করে যে কোনো জিনিস তৈরি করতে পারি, সবসময় দোকান থেকে কিনে আনার প্রয়োজন হয় না। তো যদি ভালো লাগে এটা দেখে সবাই আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আর যারা পাশে আছে, যারা এই পর্যন্ত আমার সাথে আছে, আর যারা সাবস্ক্রাইব করেছে আগেও, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি আসলে এটা আমাদের একটা বিশাল অভিযান বললে চলা যায়। আমরা সমস্ত ইউটিউবারদের নিয়েই আমি কথাটা বলছি। আমরা একের পর এক ভিডিও ছেড়ে যাই, কিন্তু ভিউ তেমন না পেলে মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। জানি না কবে হবে, সেই আশায় আসলে বুক বেঁধে আছি। আশাই তো মানুষে থাকে, তাই না? এই দুধটা জাল দিতে আসলে একটু সময় লাগছে, তো তবুও এই দুধটা ভালো, অন্যান্য দুধের থেকে এই দুধটা অনেকটা কনডেন্স মিল্ক হয়েছে আমার। তো আসলে ঘরোয়া পদ্ধতিতে আমাদের যখনই প্রয়োজন হবে তখন আমরা এইভাবে করে আমরা এতটুকু দুধ ছিল আর এতটুকুই নেমে আসছে। আর আমরা কিন্তু এইভাবে তৈরি করে নবাবি সেমাই রান্না করা, যে কোনো রান্নাতে এইভাবে কনডেন্স মিল্কটা তৈরি করে খেতে পারলে কিন্তু খুব মজার হয়। খেতে কিন্তু কোনো ডিফারেন্সই ছিল না, স্বাদে গন্ধে দুটোই কিন্তু একই রকম ছিল, কনডেন্স মিল্কের মতোই কিন্তু। তো আমি এই পর্যায়ে এখন এর মধ্যে আমি আরেকটা জিনিস মিক্সড করব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দিলেও চলে, না দিলেও চলে, এটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে। আমি কিন্তু আগে দিইনি, আমি যেভাবে করি আর কি সেইভাবেই করে দেখাচ্ছি সবাইকে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার মা। আসলে এটা সবসময় নাড়াচাড়া করতে হবে একভাবে, মাঝখানে আমি একটু ছেড়ে দিয়েছিলাম, যার জন্য কিন্তু একটু দলা পাকিয়ে গেছে।
এটা কিন্তু একভাবে এইভাবে নাড়াচাড়া করতে হবে, একভাবে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কনডেন্স মিল্ক, এইতে গুলিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণ, চা চামচের 1 চামচ দিয়ে এবার আবার জাল করছি। এই যে কনডেন্স মিল্কটা দিলে আসলে কী হয়, এটা একটু ফ্লাফি ভাব হয়। এখানে আরও অন্য অন্য জিনিসও দেয় সবাই, কিন্তু আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। তো দেখতে কিন্তু আসলেই একদম সুন্দর কালার এসছে। কনডেন্স মিল্কটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি এইভাবেই করে বয়েম ভরে রেখে দিই। এটাও আমি ফ্রিজে রেখে প্রায় 1 মাস 15 দিন পর্যন্ত খেতে পারি, তো তা রাখার প্রয়োজন হয় না। আর শীতকাল এখন যেহেতু, শীতের পিঠা খেতে কিন্তু এটা বেশি দিন আর লাগবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।